বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, পদের নাম নিরাপত্তা অপারেটর, পরীক্ষার তারিখ চব্বিশ দশ দুই হাজার পঁচিশ। প্রশ্ন এক, স্বাধীনতা শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর ক, স্বযোগ অধীনতা। দুই, কৃষক হলেও তার আছে রাশি রাশি ধন, এ বাক্যে রাশি রাশি কী অর্থে ব্যবহৃত হয়? উত্তর খ, আধিক্য অর্থে। তিন, এক কথায় প্রকাশ করুন, জয়ের জন্য উৎসব। উত্তর খ, জয়ন্তী। চার, ভাষা আন্দোলনের ফলে কোন প্রতিষ্ঠান সৃষ্টি হয়েছিল? উত্তর ক, বাংলা একাডেমি। পাঁচ, কারক ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? উত্তর গ, বাক্যতত্ত্ব। সংযত বাক অর্থে কোনটি ব্যবহৃত হয়? উত্তর ঘ, মিতভাষী। সাত, অনল প্রবাহ বাক্যের রচয়িতাকে? উত্তর ক, সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। আট, ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? উত্তর গ, ধ্বনি। নিচের কোনটি বিশেষণ পদ? উত্তর ক, বুদ্ধিমান। নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর ঘ, নিরীহ। এগারো, যেসব শব্দের সাহায্যে মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ পায় তাকে কি বলে? উত্তর খ, বাক্য। সামান্য বিরতি নির্দেশ করে কোন যতিচিহ্নটি? উত্তর ক, কমা। তেরো, নন্দিত শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর ঘ, নিন্দিত। চোদ্দ, ননির পুতুল বাগধারাটির অর্থ কী? উত্তর খ, শ্রম বিমুখ। পনেরো, যা বলার যোগ্য নয় তাকে এক কথায় কি বলে? অকথ্য। ষোলো, ছন্দের জাদুকর কে? উত্তর গ, সত্যেন্দ্রনাথ দত্ত। পৃথিবীতে বাংলাভাষী জনসংখ্যা প্রায়? উত্তর গ, তিরিশ কোটি। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর খ, আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। উনিশ, পথের প্যাঁচালি উপন্যাসের রচয়িতাকে? উত্তর ক, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিশ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কোন জেলায় অবস্থিত? উত্তর ঘ, কুষ্টিয়া জেলায়। একুশ, the idiom cats and dogs অর্থ? উত্তর খ, হেভি রেইন। বাইশ, What is the Bengali meaning of hard and fast? উত্তর ক, বাধা ধরা। তেইশ, Fill in the gap with the correct form of verb. Police dash informed yesterday. উত্তর হলো ঘ, were. Police were informed yesterday. চব্বিশ, পাস্ট পার্টিসিপল অফ ফ্রিজ। উত্তর গ, ফ্রোজেন।
পঁচিশ, The picture dash on the wall. উত্তর গ, hung, H U N G, the picture hung on the wall. The new government took dash last year. উত্তর ক, over. The new government took over last year. সাতাশ, Neither Shakib and Kamal dash qualified for the job. উত্তর খ, is. Neither Shakib and Kamal is qualified for the job. আটাশ, I have been living in Dhaka dash two thousand, since two thousand. উনত্রিশ, কোন বাক্যটি শুদ্ধ? উত্তর ক, He is not on the committee. তিরিশ, I will I will not go dash I am are invited. উত্তর গ, unless. I won't go unless I am invited. একত্রিশ, the word friendly is. উত্তর ঘ, অ্যাডজেক্টিভ। বত্রিশ, Dolly ill for about fortnight. উত্তর ক, has been. Dolly has been ill for about fortnight. তেত্রিশ, Choose the correctly spelled word. উত্তর ক, principal, P R I N C I P L, principal অর্থ অধ্যক্ষ। চৌত্রিশ, তিনি এল এল এম পাস এর সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? উত্তর ক, He is an L L M. পঁয়ত্রিশ, লেফটেন্যান্ট শব্দের সঠিক ইংরেজি বানান কোনটি? উত্তর গ, L I E U T E N A N T, lieutenant হিসেবে আমরা মনে রাখতে পারি। ছত্রিশ, Use the appropriate article. I saw dash one eyed man when I was walking on the road. উত্তর ক, a. I saw a one eyed man when I was walking on the road. সাঁইত্রিশ, গরু ঘাস খেয়ে বাঁচে বাক্যটির ইংরেজি কী হবে? উত্তর গ, The cow lives on grass. আটত্রিশ, সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে বাক্যটির ইংরেজি কী হবে? উত্তর হলো খ, It has been raining cats and dogs since morning. উনচল্লিশ, অপোজিট ওয়ার্ড অব কাম। উত্তর ক, অ্যাজিটেড। কাম মানে শান্ত এবং অ্যাজিটেড মানে উত্তেজিত। চল্লিশ, উইজডম মিন্স। উত্তর ক, প্রজ্ঞা। একচল্লিশ, তিনশো পঞ্চাশ টাকা দরে তিন কেজি মিষ্টি কিনে চার টাকা হারে ভ্যাট দিলে মোট কত টাকা ভ্যাট দিতে হবে? উত্তর খ, বিয়াল্লিশ টাকা। পাঁচ পার্সেন্ট হারে তিনশো টাকায় পাঁচ বছরের সুদাসুল কত টাকা? উত্তর গ, তিনশো পঁচাত্তর টাকা।
তেতাল্লিশ, তানজিম পাঁচটি কলম বিশ টাকায় বিক্রয় করায় তার পাঁচ টাকা ক্ষতি হলো, তার ক্রয়মূল্য কত? উত্তর গ পঁচিশ টাকা। চুয়াল্লিশ, পাঁচ থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গুণফল হবে? উত্তর ঘ পঁয়ত্রিশ। পঁয়তাল্লিশ, পনেরোটি ছাগলের মূল্য তিনটি গরুর মূল্যের সমান, বিশটি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে? উত্তর খ চারটি। ছেচল্লিশ, ক খ ও গ একত্রে একটি ব্যবসা করে বারোশো টাকা লাভ করে। যদি ক খ গ এর মূলধনের অনুপাত তিন is to চার is to আট হয়, তবে ক কত লভ্যাংশ পাবে? উত্তর খ দুইশো চল্লিশ টাকা। সাতচল্লিশ, কতজন শিশুর মধ্যে কোনো ফল না ভেঙে একশো পনেরোটি কমলা এবং একশো পঁয়ত্রিশটি কলা ভাগ করে দেওয়া যাবে? উত্তর খ পাঁচটি। আটচল্লিশ, একটি বইয়ের মূল্য চব্বিশ টাকা, এই মূল্য বই তৈরির ব্যয়ের আশি শতাংশ, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকেন। সরকার প্রতি বইয়ের কত টাকা ভর্তুকি দেন? উত্তর খ ছয় টাকা। উনপঞ্চাশ, A square equal nine, B square equal sixteen হলে এ প্লাস বি ইকুয়াল কত? উত্তর ক সাত। পঞ্চাশ, three by Y plus one equal four by Y minus two সমীকরণের সমাধান কত? উত্তর খ মাইনাস টেন। একান্ন, দুইটি সংখ্যা যোগফল আটচল্লিশ এবং তাদের গুণফল চারশো বত্রিশ, তবে বড় সংখ্যাটি কত? উত্তর খ আটত্রিশ। বান্ন, যদি X plus two Y equal four এবং X by Y equal two হয়, তবে এক্স এর মান কত? উত্তর গ টু। তিপ্পান্ন, এ বি সি ডি চতুর্ভুজের এ বি যেন সিডি, এ বি সমান্তরাল সিডি, এসি ইকুয়াল বিডি এবং কোণ এ ইকুয়াল নব্বই ডিগ্রি হলে সঠিক চতুর্ভুজ কোনটি? উত্তর ঘ আয়তক্ষেত্র। চুয়ান্ন, কোণ এ ও কোণ বি পরস্পর সম্পূরক কোণ, কোণ এ ইকুয়াল একশো পনেরো হলে বি ইকুয়াল কত হবে? উত্তর পঁয়ষট্টি ডিগ্রি। পঞ্চান্ন, একটি চতুর্ভুজের দৈর্ঘ্য তিন ইঞ্চি এবং প্রস্থ দুই ইঞ্চি হলে এর পরিসীমা কত? উত্তর খ দশ বর্গ ইঞ্চি। ছাপান্ন, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে বারো বার ঘোরে, চাকাটি পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? উত্তর গ তিনশো ষাট ডিগ্রি।
একই সরলরেখায় অবস্থিত নয় এমন ন্যূনতম কয়টি বিন্দু দিয়ে একটি বৃত্ত আঁকা যায়? উত্তর খ তিনটি। আটান্ন, পিতা ও দুই সন্তানের বয়সের গড় সাঁইত্রিশ বছর। পিতা, মাতা ও ওই দুই সন্তানের বয়সের গড় ছত্রিশ বছর। মাতার বয়স কত? উত্তর গ তেত্রিশ বছর। উনষাট, ষাট মিটার একটি বাঁশকে তিন is to সাত is to দশ অনুপাতে ভাগ করলে বাঁশের কাঁটাগুলির আকার হবে? উত্তর গ নয় মিটার, একুশ মিটার এবং তিরিশ মিটার। ষাট, এক্স is to Y এর ব্যস্তানুপাত কোনটি? উত্তর ক ওয়াই is to x. একষট্টি, বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী কোনটি? উত্তর গ চট্টগ্রাম। বাষট্টি, বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম কোনটি? উত্তর খ বানিয়াচং। তেষট্টি, বাংলাদেশের বিভাগ কয়টি? উত্তর ঘ আটটি। চৌষট্টি, বাংলাদেশের সর্বদক্ষিণের এলাকা কোনটি? উত্তর গ সেন্ট মার্টিন। পঁয়ষট্টি, প্রাচ্যের ভেনিস বলা হয় কোন জেলাকে? উত্তর হলো ক বরিশাল জেলাকে। ছেষট্টি, বঙ্গোপসাগর বাংলাদেশে কোন দিকে অবস্থিত? উত্তর গ দক্ষিণ দিকে। সাতষট্টি, বেনাপোল স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? উত্তর ঘ যশোর জেলায়। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর গ ঢাকার কুর্মিটোলায়। সোনালী আঁশ কাকে বলা হয়? উত্তর ক পাট। মংলা বন্দর কোন নদী তীরে অবস্থিত? উত্তর খ পশুর নদী। মিয়ানমার এর রাজধানীর নাম কি? উত্তর গ নেপিদো। বাহাত্তর, মার্কিন যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম? উত্তর ক ডলার। তিয়াত্তর, সূর্যোদয়ের দেশ বলা হয় কোন দেশকে? উত্তর গ জাপানকে। চুয়াত্তর, নায়াগ্রা জলপ্রপাত কোন দুই দেশের মধ্যে অবস্থিত? উত্তর ক যুক্তরাষ্ট্র ও কানাডা। পঁচাত্তর, পৃথিবীর ছাদ বলা হয় কোনটিকে? উত্তর খ পামির মালভূমিকে। ছিয়াত্তর, কোন সাগরে মানুষ ডুবে না? উত্তর গ মৃত সাগরে। সাতাত্তর, দেশের প্রথম জুলাই স্মৃতিস্তম্ভ কোথায় উদ্বোধন হয়? উত্তর ক নারায়ণগঞ্জে। আটাত্তর, ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? উত্তর খ স্কারভি রোগ। উনআশি, চীন কোন মহাদেশে অবস্থিত? উত্তর ক এশিয়া মহাদেশে। আশি, জুলাই সনদ স্বাক্ষরিত হয় কত তারিখে? উত্তর ক সতেরো অক্টোবর দু হাজার পঁচিশে।